শুভ সকাল বন্ধুরা, আমার আজকে ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। এইদিকে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আসলে উঠেছিলাম সেই 5:45 6টার দিকে, যেহেতু আমার হাজব্যান্ড সকাল সকাল ডিউটি চলে গেছে, তো সেই সময় একবার উঠেছিলাম। তারপরে ভাবলাম কোনো তো কাজ নেই, তাহলে একটু ঘুমিয়ে পড়ি। আর রাতে যেহেতু ঘুমটা একদমই হয়নি, তাই সকালে একটু বেশি করে ঘুমিয়ে নিয়েছি। তো এখন 8:30টার কাছাকাছি বেজে গেছে আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে প্রথমে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে বিছানা ঝাড়া। তো পাশের ঘরে চলে গিয়েছিলাম বিছানা ঝাড়ার ডান্ডিটা আনার জন্য, যেহেতু এই রুমের মধ্যে ডান্ডিটা থাকে না, পাশের রুমেই থাকে। তখন ডান্ডিটা নিয়ে চলে এসেছি আর ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার রাতে একদমই ঘুম হয় না, তো সেখানে অনেকেই বলেছিলে যে রাতে যখন ঘুম হয় না সকালে একটু বেশি করে ঘুমিয়ে নেবে। আমি কিন্তু সেটাই করি। রাতে যেহেতু একদমই ঘুম হয় না, ঘুমোতে ঘুমোতে সে 2:30 3টে বেজে যায়, কোনো দিন আবার 4টে 4:30 হয়ে যায়, যেদিন আর কি যেমন। তো সেই কারণে আমি কি করি, সকালে একটু বেশি করে ঘুমিয়ে নিই, মানে 8টা 8:30 পর্যন্ত ঘুমিয়ে নিই। তার বেশি তো আর ঘুম হয় না, মানে 9টা 9:30 পর্যন্ত তো আর ঘুমানো যায় না, না যেহেতু এখন গরমকাল, প্রায় 6টা 6:30টার মধ্যে রোদ উঠে যায় ধরো, আর ঘরটাও বেশ আলো হয়ে যায়। তো যার কারণে চেষ্টা করি ওই তোমার 8:30টার দিকে ঘুম থেকে ওঠার। আর জানালাটা খুলেই শুই, যেহেতু প্রচণ্ড গরম লাগে, তো জানালাটা খুলে একটু হলেও হাওয়া বাতাস আসে, তো ভালো লাগে বেশ, আর রুমটাও ঠান্ডা হয়, যার কারণে জানলাটা খুলেই শুই। তো এখন রুমটা পরিষ্কার করে সোজা চলে এসেছি কলতলে। ভাবলাম কলতলে যাই, ব্রাশটা করে নিই। আর ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে ব্রাশ করা। তো এদিকে পাইচারি করতে করতে ব্রাশটা করে নেব। জানো তো বন্ধুরা, এই প্রেগনেন্সির সময় শরীর সব দিকে ভালো কখন থাকে? যখন তুমি একটু বেশি করে হাঁটাচলা করবে। আমরা হয়তো ভাবি বেশি করে হাঁটাচলা করলে বা কাজবাজ করলে শরীর ক্ষতি হবে, একদমই না। কিন্তু তুমি যত বেশি করে হাঁটাচলা করবে, কাজবাজের মধ্যে থাকবে, তত শরীরটা ভালো থাকবে। অনেকেই যেমন এখনও পর্যন্ত বাচ্চার মুভমেন্ট বুঝতে পারছো না, অনেকের 5.5 মাস 6 মাস হয়ে গেছে, যেমন বাচ্চার মুভমেন্ট বুঝতে পারছো না, এই জিনিসটা কিন্তু একদমই ভালো নয়। বাচ্চার মুভমেন্ট মিনিমাম 4.5 মাসের পর থেকে কিন্তু বোঝা যায়। তো অনেকেই আছে যে 4.5 মাসে হয়তো বুঝতে পারে না, 5 মাসের পর থেকে বুঝতে পারে। তো যাই হোক, এই নিয়ে আজকের ভিডিও তার বেশি কিছু বলবো না, এইটা নিয়ে একটা ব্লগ আসবে অবশ্যই, কিন্তু সেই ব্লগটা তোমরা দেখো। সেখানে কিন্তু আমি সবটাই ডিটেলসে শেয়ার করব, বেবি মুভমেন্ট কখন থেকে করে বা কোন টাইমে বেশি করে করে, তো এটা নিয়ে একটা ব্লগ আসবে। তো যাই হোক, তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, বেশি করে একটু হাঁটাচলা করো। আমি যেমন সকাল দিকে একদমই সময় পাই না, যেহেতু সকাল দিকে ঘুম থেকে উঠতে উঠতেই 8:30টার কাছাকাছি বেজে যায়, আর 8:30টায় ঘুম থেকে উঠে তো আর হাঁটা যায় না, কারণ এত পরিমাপে রোদ, আর ওই রোদে হাঁটলে তো শরীরটা আরও খারাপ হয়ে যাবে, যার কারণে সকাল দিকে তো একদমই সময় দিতে পারি না। বিকেল দিকে ঘুম থেকে উঠেই আমি সোজা ছাদে চলে যাই। আমাদের এখানে হাঁটার হয়তো জায়গা আছে, নেই জিনিসটা বলবো না, কিন্তু আমি এখানে সেভাবে কিছু চিনি না, যেহেতু এই সবেমাত্র 1.5 বছর হয়েছে আমার বিয়ে হওয়া, আর আশেপাশের মানুষজনের সাথে যে হাঁটতে যাব সেটাও কিন্তু আমার সেভাবে পরিচয় নেই বলে আমি কারোর সাথেই হাঁটতে যেতেও পারি না। তো যার কারণে ছাদটাই বেছে নিয়েছি হাঁটার জন্যে। তো ছাদটাই প্রত্যেক দিন 10 থেকে 12 পাক বা 15 পাকের মতন হেঁটে নিই, তো তাতে কিন্তু শরীরটা অনেকটাই ভালো থাকে। আর আমাদের এই ডাইনিংটাতে একটু বেশি করে হাঁটি, যখন আর কি সন্ধ্যের দিকটাতে বলো বা বিকেল দিকটাতে না, মানে সন্ধ্যের দিক ওই 7:30 8টার পর বা 9টা 10টার পর একটু হাঁটাচলা করে নিই ডাইনিংয়ের মধ্যে। তোমাদেরকেও আমি বলবো একটু বেশি করে হাঁটাচলা করো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই 6 মাসে আমি বাড়িতে কি কি কাজ করছি। এখন তো আমার প্রায় 6 মাস পড়ে গেছে, মানে 6 মাস পড়ে গেছে বলছে বা দেখছো ভুলভাল বকছি, মানে কিছুদিন পর 6 মাস শেষ হবে আর 7 মাসে পড়বে। তো যাই হোক, তো আমি বাড়িতে কি কি কাজ করি সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আসলে আমি কাজ করতে যে খুব একটা ভালোবাসি সেটা কিন্তু একদমই নয়, মানে ওই কুড়েমি টাইপের বলতে পারো। আবার ভালোবাসি না এই জিনিসটা নয় যে ঘর নোংরা করে রাখবো, তবে যতটুকু দরকার আমি কিন্তু সেই কাজগুলোই করি, এমনটা নয় যে দরকারের বাইরে করব। তো যেটা ইচ্ছে হয় আমি কিন্তু সেটাই করি। বিয়ের প্রথম প্রথম যখন এখানে আসি কাজ করতে একদমই ইচ্ছে করতো না, কারণ বিয়ের আগে তো স্বাভাবিক কোনো মেয়েই কাজ করে না, তো সেখানে ধরো কাজবাজ করতে একদমই ভালো লাগতো না। তবে যাই হোক, সময়ের সাথে সাথে সেটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এখন প্রেগনেন্সিতে কী হচ্ছে জানো তো, আমি চুপটি করে বসে থাকতে পারি না, মানে অভ্যাসটা এতটাই পরিণত হয়ে গেছে যে আমি এখন মনে হয় সবসময় যেন কিছু না কিছু একটা করি। তো কদিন ধরে দেখছিলাম যে রুমের মধ্যে একটু একটু ঝুল টুল পড়েছে, তো ভাবলাম চলো আজকে এগুলোই পরিষ্কার করা যাক। আর এইগুলো পরিষ্কার করতে আশা করি খুব একটা মানে কঠিন কাজও নয় আর ভারী কাজও নয় যে তোমার শরীরে প্রবলেম হবে। তো ওপর থেকে ডান্ডিটা নিয়ে চলে এসেছে ঝুল ঝাড়া, তো এখন সমস্ত রুমের ডাইনিংয়ের ঝুলগুলোকে ঝেড়ে নেব। এইভাবে আমি বাড়ির কিন্তু সমস্ত কাজ করি। আর ঝাড় দেওয়া মোছার কথা যদি বলো, তবে ঝাড় দেওয়া মোছাটা খুব কমই করি, যেহেতু আমার শাশুড়িমা ঘুম থেকে তাড়াতাড়ির মধ্যে উঠে পড়ে তো উনি করে নেয়। আর যেদিন ওনার সময় হয় না, হয়তো ঘুম থেকে উঠতে দেরি হলো বা হয়তো উনি পারছেন না, শরীর অসুস্থ, সেদিন কিন্তু আমি করে নিই, যেমন আজকে আমি করব।
তো এদিকে ঘরটার মুছে, মানে মুছে না, মানে ওই ঝুলটুল ঝেড়ে এখন বসে গেছি চা খেতে। তোমরা তো দেখলে ব্রাশ করে এসেই আমি কিন্তু থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছিলাম। আর থাইরয়েডের ওষুধটা খাওয়ার মিনিমাম আধ ঘন্টা পর খাবার খেতে হবে। তো এখন এই ঝুল টুলগুলো পরিষ্কার করে আমার প্রায় 30 মিনিটের মতন সময় পেরিয়ে গেছে। তো এখন বসে গেছি চা আর 4টে বিস্কুট খেতে। আগে কিন্তু আমি দুটো খেতাম, কিন্তু এখন যেহেতু খিদেটা খুব বেশি পেয়ে যায়, যার কারণে 4টে খেয়ে নিই। তো এদিকে চা আর বিস্কিট খেয়ে নেব। আর আমি কিন্তু প্রত্যেক দিন যে চা খাই এমনটাও নয়, মাঝে সাঝে কিন্তু শরবতটাও খেয়ে নিই। তো চা খাওয়া তো এদিকে আমার হয়ে গেছে। তো চলো কাপ ডিশটাও একেবারে ধুয়ে রেখে দিই। আর তারপর আজকে সারাদিন কী কী কাজবাজ করছি সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আমার মতন কি প্রেগনেন্সিতে তোমরাও কাজ করতে ভালোবাসো বা বাধ্য হয়ে কি কাজ করছো যাতে তোমার শরীর ভালো থাকে, অবশ্যই কিন্তু জানাবে। সেদিকে কাপ ডিশটা ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম নিজের জায়গায় নিজে রেখে দিই, তারপরে শুরু হয়ে যাবে আমার কাজ বাজ। তো আজকে ঘরটা মোছার আগে ভাবলাম একটু ফিনাইল দিয়ে দিই, কারণ ফিনাইলের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে ফিনাইলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর তারপরে সমস্ত রুম মুছে নেব। সমস্ত রুম বলতে শুধু নিচের রুম মুছবো, ওপরেরগুলো মুছবো না। আসলে ওপরের রুম আমি কোনোদিনই মুছি না এই প্রেগনেন্সি চলাকালীন। প্রেগনেন্সির আগে কিন্তু আমিই মুছতাম, আর এখন মুছি না যেহেতু ওপরের রুমগুলো কি হয় সপ্তাহে একদিন করে মোছা হয়। আগে যেমন সপ্তাহে দুদিন তিন দিন মোছা হতো, এখন সপ্তাহে একদিন করে মোছা হয়। আর যেহেতু সপ্তাহে একদিন মোছা হয়, তো আমি তো ধরো অত ভালো করে খাটের তলাগুলো মুছতে পারি না, নর্মালি মুছে দিই। যেহেতু বসে অত দূর ডান্ডিটা যায় না, তার কারণে আর কি সামনেরটুকুই মুছি। তো ওপরের যেহেতু 7 দিন পর একবার মোছা হয়, তো সেটা আমার শাশুড়ি মা মুছে নেয়, যেহেতু এতদিন পর পর মোছা হয় ধরো, তো আমাকে ওই জন্য মুছতে দেয় না। তো নিচের রুমগুলো আমি প্রায় দেখবে বেশিরভাগ ক্ষেত্রে মুছে থাকি, যেহেতু হয়তো আমি আজকে মুছলাম, আবার 2-3 দিন পর শাশুড়ি মা মুছে নিল, এরকমই হয়। আর নিচের কিন্তু সমস্ত রুম প্রত্যেক দিনই মোছা হয়, যেহেতু নিচটা বেশি ব্যবহার হয়, ওপরটা তো খুব একটা ব্যবহার হয় না। তো এদিকে দেখো ডান্ডির সাহায্যে আমি সমস্ত রুম মুছে নেব। তবে তোমরা চাইলে কিন্তু ওই ন্যাতাতে করেও মুছতে পারো, তবে ন্যাতাতে করে মোছাটা আমি বলবো একটু বেশি রিস্ক হয়ে যাবে, কারণ 10 বার করে ওঠা বসা, তারপর ধরো হাঁটা চলা, এগুলো একটু বেশি হয়ে যাবে। তো সেখানে হয়তো তোমার ব্যথা হতে পারে। তো সেখানে আমি বলবো ডান্ডিতে করে মুছলে কোনো অসুবিধা নেই, এতে শরীরেরও জোর লাগে না, উপরন্তু কাজটাও ভালো, তোমার শরীরটাও বেশ ভালো মুভমেন্ট হচ্ছে। তো সেখানে আমি বলবো তোমরা চাইলে ডান্ডিতে করে মুছে নিতে পারো। তো এদিকে আমি ঘর মুছছিলাম, আর ওদিকে দেখো আমার শ্বশুরমশাইও চলে এসেছে কাজ করতে। মানে ওই যেগুলো তার পর্দা থাকে, ডান্ডিটা, পর্দা যে ডান্ডিটা থাকে লোহাটা, ওইগুলো সমস্ত মুছে নিচ্ছে, যেহেতু আর 2-3 দিন পরে সমস্ত রুমের পর্দাগুলো কাচা হবে। আসলে আমাদের এখানে 24 পর আসছে, তো 24 পর উপলক্ষে বাড়িতে এই টুকিটাকি কাচাকাচিগুলো করে নিই, যেহেতু 24 পর আমাদের এখানে বেশ ভালোই ধুমধাম হয়, সবাই আসে আর কি। তো দেখো আমাদের বাড়িতে কিন্তু আমরা মেয়েরা কাজ করি না, আমাদের বাড়িতে ছেলেরাও কাজ করে। ছেলেরা বলতে শুধু আমার শ্বশুরমশাই, আসলে আমার হাজব্যান্ড কাজ করতে চায় না, শ্বশুরমশাইও কিন্তু আমাদের হাতে হাতে কাজ করে দেয়। আজকে যেমন ডাইনিং টেবিল, চেয়ার সমস্ত কিছু মুছে দিয়েছে। তো এদিকে কাজবাজ হয়ে যাওয়ার পর আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে এখন সোজা চলে এসেছি ফ্রেশ হয়ে নেব বলে।
আমার আর কিছুদিন পরেই ডক্টর চেক আপ আছে। আগের দিন তো গেছিলাম থাইরয়েড টেস্ট করতে, তারপর ব্লাড টেস্ট, সুগার টেস্ট, যে টেস্টগুলো আর কি প্রত্যেক মাসেই থাকে সে টেস্টগুলো করে চলে এসেছি। তার এক দুদিন পরে রিপোর্ট হাতে পেয়ে যাব। আর ডাক্তারও দেখিয়ে নেবো। আসলে এই 6 মাসে কিন্তু আমার ডাক্তার দেখানো হয়নি, ওই রেগুলার চেক আপ যেগুলো থাকে আর কি, কারণ এই মাসে তো কোনো USG বা কোনো স্ক্যান নেই, ও রেগুলার চেক আপের জন্য যাব। তো আমার কিন্তু মেডিসিন শেষ হয়ে গেছে, আর বলতে পারো একটার মতো মেডিসিন আছে। তারপরে চলে যাব ডাক্তার দেখাতে। দেখা যাক এবার ডাক্তার কি বলে এই মাসে বেবির ওয়েট বেড়েছে কি না, আমার ওয়েট কতটা বেড়েছে বা রিপোর্ট সব নর্মাল আছে কি না, সেসব নিয়ে অবশ্যই একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তো কেমন যেন একটা মনে ভয় ভয় করছে যে সব কিছু নর্মাল আসবে তো, সব কিছু নর্মাল আসবে তো। আসলে কখনো কি হয়, হিমোগ্লোবিনটা যেমন কম বেশি হয়, সুগার হয়তো কম বেশি হলো বা বিপি হয়তো কম বেশি হলো, তো সেই নিয়ে একটা চিন্তায় থাকি। তবে আমার মনে হয় এই চিন্তার কারণে হয়তো শরীরটা আরও বেশি খারাপ হয়ে পড়ে। তো যতই আমরা বলি হয়তো চিন্তা করব না, জানি না কেন কোথার থেকে যে চিন্তা চলে আসে আমরা নিজেরাও বুঝতে পারি না। আমি হয়তো অনেককেই মানে আর কি বলি যে তোমরা একদমই চিন্তা করো না, যত চিন্তা করবে তত কিন্তু হিতের বিপরীত হবে। সেখানে বলি সবসময় তোমরা ভালোভাবে থাকো। তো যতই মুখে বলি আমারও কিন্তু কোথাও না কোথাও একটু হলেও চিন্তা হয় এইসব ব্যাপারগুলো নিয়ে। আসলে প্রথম প্রেগনেন্সি তো, তার জন্য একটু বেশিই চিন্তা হয়। তবে কী আর করা যায়, চিন্তা হলেও কিছু করার নেই, নিজেকেই নিজের প্রবলেম সলভ করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো সবজি কাটতে বসে গেছি। আর আজকে ওই শুক্তো হবে, যার কারণে কলা, বেগুন, বরবটি, তারপরে করলা যা যা লাগে শুক্তোতে সব কিছু কেটে নিয়েছি। আর এদিকে আজকেও দই পটল করব। তো আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল যে দই পটল খাবো, তো যার জন্য আর কি দই পটল করব। তো গোটা গোটা পটলেরই করব। তো পটলটা হাফ খোসা ছাড়িয়ে নিয়েছি আর হাফ খোসা রেখেছি, যাতে পুরো পটলটা ভাজা না, মানে ভাজার সময় নেতিয়ে না পড়ে। যদি পুরো খোসাগুলো ছাড়িয়ে দিই তাহলে নেতিয়ে পড়ে। তো এদিকে একটু করে কেটে নিলাম যাতে মশলাটা ভেতর পর্যন্ত ঢোকে। এদিকে নুন আর হলুদ মাখিয়ে নেব। তবে আজকে আমি তোমাদের সাথে রেসিপিটা একদমই শেয়ার করব না, যেহেতু রেসিপিটা আমি আগের দিন শেয়ার করেছিলাম। তবে তোমরা যদি বলো তো অবশ্যই আরেকদিন আমি রেসিপিটা শেয়ার করব। তো এইদিকে দেখো বাইরের অবস্থা, মেঘ এসেছে, মানে পুরো মেঘলা মেঘলা ওয়েদার ছিল সকাল থেকে। আর মনটাও জানি না কেন বেশ ভালোও লাগছিল, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর এরকম ওয়েদার এই গরমে কার না ভালো লাগে, তাই না? আর কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে আরও বেশি ভালো লাগছিল। তো ভাবলাম বাইরে এসে তোমাদের সাথে এক ঝলক আজকের ওয়েদারটা শেয়ার করি। আর এদিকে দেখো আমার দই পটল কিন্তু একদমই রেডি। আর সত্যি বলতে মানে কি আর বলবো, এতটা সুন্দর হয়েছিল খেতে, মানে আমি তো পুরো দই পটল দিয়ে ভাতটা খেয়েছিলাম, শুক্তোর আর প্রয়োজন হয়নি। আর বেশ ভালো হয়েছিল খেতে। তো অবশ্যই তোমরা যদি চাও তো আমি ওর রেসিপিটা আরেকবার শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো এদিকে দেখো জলখাবার খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, আলু সেদ্ধ, সরষা, আর এদিকে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি মুড়ি, টমেটো, শসা, ছোলা। তো চলো আজকের মতো টাটা।